কালন্দি নদী, এই সেই কালন্দি নদী আপনারা দেখছেন। আমরা এখন বাংলাদেশের কিনারে রয়েছি। আমাদের বুবুজান শেখ হাসিনা সেই ভারতে আগমন করেছে। এই সেই ভারত, সেখানে অবস্থান করছে এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে। এই যে বাংলাদেশ দেখতে পাচ্ছেন, বাংলাদেশের মানুষগুলো এই Bengal ninety nine percent Muslim country থেকে তারা আজকে পলায়ন করে এই যে নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু রাষ্ট্রের মধ্যে পলায়ন করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই না এই নদীটার নাম হচ্ছে কালন্দি নদী, যার গভীরতা বিশ থেকে তিরিশ ফুট। এখন ভাটি রয়েছে, পানি কম, একটু পরে জোয়ার হবে, পানি এই পর্যন্ত উঠে যাবে।